মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম, তস্মৈ শ্রী গুরবে নমঃ। পূর্ণমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম, তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
যদি ভালো চাও তো জ্ঞান অভিমান ছাড়ো, সব্বারই কথা শুনো, আর যা তোমার হৃদয়ের বিস্তারের সাহায্য করে তাই করো। জ্ঞান অভিমান জ্ঞানের যত অন্তরায়, আর কোনো রিপু তত নয়। যদি শিক্ষা দিতে চাও, তবে কখনোই শিক্ষক হতে চেও না। আমি শিক্ষক, এই অহংকারই কাউকে শিখতে দেয় না। অহংকে যত দূরে রাখবে, তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা
তাই প্রতিলোম বিবাহ এমনতর পাপ, যাহা নিজের বংশকে ধ্বংসে অবসান তো করেই, তাছাড়া পারিপার্শ্বিক বা সমাজকেও ঘাড় ধরিয়া বিধ্বস্তির দিকে চালিত করে। অসতী স্ত্রী নিষ্কৃতি বড়।
হৃদয় আমার রাঙ্গা, তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। তোমায় বিদায় দেব চিত্ত আছে ভরে, তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। ভরে তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। তোমার তরে, তোমার রঙ্গে হৃদয় আমার রাঙ্গা। বিদায় দেব কেমন করে, বিশ্বভুবন তোমার সুরে বাঁধা। তুমি আমার সকল কাজের।
এটা
ওই বসে।
ও পাষাণ গলে তার নামেতে, পাষাণ গলে তার নামেতে, প্রেমের ভুবন ভেসে যায়, এসেছে আজ ঠাকুর। দেখবে যদি চলে আয়, এসেছে আজ ঠাকুর। তার ধরি চরণে রাঙা পায়, এসেছে আজ।